আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিসে পাক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আপনি কি জানেন, ভারত আর পাকিস্তানের মধ্যে যত যুদ্ধ হয়েছে তার বেশিরভাগের পেছনে ছিল একটাই কারণ, কাশ্মীর। কিন্তু প্রশ্ন হল, এই যুদ্ধগুলো কি শুধু রাজনৈতিক ছিল, নাকি এর পেছনে ছিল ধর্মীয় ও জাতিগত বিভাজনের বিষ? আর ইসলাম কি বলে যুদ্ধ সম্পর্কে? আজকের ভিডিওতে আমরা জানব ভারত ও পাকিস্তানের মধ্যে ঘটে যাওয়া যুদ্ধগুলোর সংক্ষিপ্ত কিন্তু ভয়াবহ ইতিহাস। কাশ্মীর সমস্যা কেন এখনও অমীমাংসিত? বর্তমান সময়ের যুদ্ধ সদৃশ উত্তপ্ত পরিস্থিতি কতটা বিপজ্জনক? এবং সেই সঙ্গে জানব ইসলাম কি বলে যুদ্ধ ও শান্তি নিয়ে। ইসলাম কি যুদ্ধকে সমর্থন করে, না শান্তি তার মূল শিক্ষা? সবকিছুর শুরু 1947 সালে তৎকালীন বিশাল ভারতবর্ষ, যার অংশ ছিল আজকের ভারত, পাকিস্তান ও বাংলাদেশ। সেটি ব্রিটিশ শাসন থেকে স্বাধীন হয়ে মূলত দুটি রাষ্ট্রে বিভক্ত হয়, একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্ররূপে ভারত এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র হিসাবে পাকিস্তান। সেই সময়কার পাকিস্তান আবার দুটি অংশে বিভক্ত ছিল, পশ্চিম পাকিস্তান, যা আজকের পাকিস্তান, এবং পূর্ব পাকিস্তান, যা আজকের বাংলাদেশ। 1947 সালে তৎকালীন ব্রিটিশ কবলিত ভারতবর্ষ বিভক্ত হওয়ার সময় কাশ্মীর একটি স্বাধীন রাজ্য ছিল। কাশ্মীরের সংখ্যাগরিষ্ঠ মানুষ ছিল মুসলমান, কিন্তু শাসক ছিলেন হিন্দু রাজা হরি সিং। রাজা হরি সিং পাকিস্তানপন্থী উপজাতীয় বাহিনীর আক্রমণের মুখে পড়েন। তখন হরি সিং ভারতের সহায়তা চেয়ে ভারতের সঙ্গে ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন নামে একটি চুক্তি করেন। এই চুক্তির মাধ্যমে তিনি কাশ্মীরকে ভারতের অন্তর্ভুক্ত করে দেন। হ্যাঁ, এখান থেকেই শুরু হয় এক রক্তাক্ত ইতিহাসের অধ্যায়, ভারত পাকিস্তানের যুদ্ধ, কাশ্মীর দ্বন্দ্ব এবং বিভক্তির যন্ত্রণা। এই যুদ্ধ জাতিসংঘের হস্তক্ষেপে থেমে গেলেও কাশ্মীর বিভক্ত হয়ে যায়। এক অংশ ভারতের অধীনে, অন্য অংশ পাকিস্তানের অধীনে চলে যায়। 1965 সালের যুদ্ধ শুরু হয় কাশ্মীর সমস্যাতেই। পাকিস্তান গোপনে কাশ্মীরে সেনা পাঠায়, ভারত পাল্টা আক্রমণ করলে আবারও যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধ 17 দিন স্থায়ী হয়েছিল এবং আন্তর্জাতিক চাপ ও সোভিয়েত ইউনিয়নের মধ্যস্থতায় 1966 সালের জানুয়ারি মাসে তাশখন্দ চুক্তি স্বাক্ষরিত হলে উভয় দেশই নিজেদের পূর্বের সীমান্তে ফিরে যায়। তবে কাশ্মীর সমস্যা থেকেই যায় এবং আরও জটিল ও রাজনৈতিকভাবে স্পর্শকাতর হয়ে ওঠে। 1971 সালের যুদ্ধ।
এটা শুধু ভারত পাকিস্তানের যুদ্ধ নয়, বরং বাংলাদেশের জন্মের যুদ্ধ। পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশের জনগণ যখন স্বাধীনতা চাইল, তখন পাকিস্তান গণহত্যা চালায়। ভারতের সহায়তায় জন্ম হয় এক নতুন রাষ্ট্র বাংলাদেশ। এই যুদ্ধে পাকিস্তানের পরাজয়ের মাধ্যমে এটা স্পষ্ট হয়ে যায়, অন্যায় যতই শক্তিশালী হোক না কেন, তা কখনও স্থায়ী হতে পারে না। 1999 সালে আবার কারগিল যুদ্ধ হয়। পাকিস্তানি সেনারা চুপি চুপি ভারতের কারগিল অঞ্চলে ঢুকে পড়ে। ভারতের পাল্টা হামলায় পাকিস্তানি সেনা পিছু সরতে বাধ্য হয় এবং অবশেষে হার স্বীকার করে। এই যুদ্ধ প্রমাণ করে দেয়, দুই দেশের মধ্যে অবিশ্বাসের দেওয়াল এখনও অটুট রয়েছে। এবং এই জয় প্রমাণ করে, চতুরতা কিংবা কূটচালাকির মাধ্যমে কোনোদিন সত্য, ন্যায় ও আদর্শকে জয় করা যায় না। বর্তমানে ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সংঘর্ষ 2019 সালের পর সবচেয়ে গুরুতর পর্যায়ে পৌঁছেছে। এই উত্তেজনার সূত্রপাত এই বছরের 22 এপ্রিল ভারতের জম্মু ও কাশ্মীরের পাহালগামে এক সন্ত্রাসী হামলায় 28 জন পর্যটক নিহত হওয়ার পর। এই হামলার জন্য পাকিস্তান সমর্থিত জঙ্গি সংগঠনগুলি দায়ী। এই হামলার পরও পাকিস্তান ভারতের সীমান্তবর্তী অঞ্চলে ড্রোন ও ক্ষেপণাস্ত্রের মাধ্যমে হামলা চালিয়ে যাচ্ছে, যা ভারত সাফল্যের সাথে এই হামলাকে প্রতিহত করছে। কাশ্মীরে পর্যটক হত্যার পরিপ্রেক্ষিতে ভারত সিন্ধুর অপারেশনের মাধ্যমে পাকিস্তানের অভ্যন্তরে ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে সন্ত্রাসী ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র ও বিমান হামলা চালায়, যার একমাত্র লক্ষ্য ছিল জৈশ-ই মোহাম্মদ ও লস্কর-ই তৈয়বা। 2025 সালের 10ই মে পাকিস্তান পাল্টা প্রতিক্রিয়ায় অপারেশন বুনিয়ান আল মারসুস নামে একটি সামরিক প্রতিক্রিয়া শুরু করে, যা ভারতের বিভিন্ন সামরিক স্থাপনায় ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে পরিচালিত হয়। এই হামলায় গুজরাট, পাঞ্জাব, রাজস্থান এবং ভারতশাসিত কাশ্মীরের বিভিন্ন সামরিক ঘাঁটি লক্ষ্যবস্তু ছিল। বর্তমানে যুক্তরাষ্ট্র, সৌদি আরব ও তুরস্কের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, তবে সীমান্তে উত্তেজনা অব্যাহত। এখন প্রশ্ন হল, ইসলাম যুদ্ধ সম্পর্কে কি বলে? ইসলাম কি যুদ্ধকে সমর্থন করে? না, ইসলাম কখনো যুদ্ধ বা আগ্রাসনকে সমর্থন করে না। কুরআনে আল্লাহ বলেন, তোমরা আল্লাহর রাস্তায় তাদের সাথে যুদ্ধ করো যারা তোমাদের সাথে যুদ্ধ করে, কিন্তু অত্যাচারী হয়ে উঠো না। আল্লাহ অত্যাচারীদের পছন্দ করেন না। সূরা বাকারা আয়াত 190। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নিরীহ মানুষ, নারী, শিশু, এমনকি গাছপালাও ধ্বংস করতে দেননি। ইসলাম যুদ্ধকে শেষ উপায় হিসেবে দেখে। শান্তিই হল সর্বোত্তম পথ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমাদের উপর অত্যন্ত গুরুতর দায়িত্ব রয়েছে এবং সেই দায়িত্বের মধ্যে রয়েছে শান্তি, সহনশীলতা, মানবিকতা এবং ন্যায়ের জন্য সংগ্রাম করা। ইসলাম শান্তি, সুবিচার এবং পরিপূর্ণতার পথে পরিচালিত করার ধর্ম। কিন্তু যুদ্ধ বা সহিংসতার পরিস্থিতি তৈরি হলে তা অবশ্যই শর্ত সাপেক্ষে এবং ন্যায়সঙ্গত সীমার মধ্যে হওয়া উচিত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসুন এবার আমরা জেনে নিই ইসলাম যুদ্ধের জন্য কখন অনুমতি দেয়। ১. প্রতিরক্ষা ও ন্যায়ের জন্য যুদ্ধ। ইসলামে যুদ্ধের অনুমতি দেওয়া হয়েছে শুধুমাত্র আত্মরক্ষা এবং অত্যাচারের প্রতিকার হিসেবে। যুদ্ধ বা কিতাল কখনোই ইমানদারি বা শান্তি প্রতিষ্ঠার পরিপন্থী নয়। যদি সত্যিকারের প্রয়োজনে যুদ্ধের প্রয়োজন হয়, তখন তা ন্যায়সঙ্গত এবং মানবিকভাবে পরিচালিত করতে হবে। ২. সহিংসতার বিরোধিতা। ইসলাম যে কোনো ধরনের অপ্রয়োজনীয় সহিংসতা ও বিভাজন থেকে বিরত থাকতে নির্দেশ দিয়েছে। ইসলামের শাশ্বত নীতি হল যতটুকু প্রয়োজন ততটুকু। তাই আমাদের যদি কখনো যুদ্ধ করতে হয়, সেটি শুধুমাত্র আত্মরক্ষা, ন্যায়ের প্রতিষ্ঠা এবং অশান্তি ও অত্যাচারের অবসান ঘটানোর জন্য হবে। ৩. ইসলামের মধ্যে শান্তি প্রতিষ্ঠা। ইসলাম কখনও সহিংসতার সমর্থন করে না, তবে ইসলাম ধর্মের পরিপন্থী অবস্থা ও দমনপীড়নকারী শাসকদের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য মুসলিমদের যুদ্ধে অংশগ্রহণের অনুমতি দিয়েছে। তবে এটি কেবলমাত্র নিজেদের সুরক্ষা এবং ইসলামিক মূল্যবোধ রক্ষার জন্য হতে পারে, মানুষের জীবন বা সম্পদ ধ্বংস করার জন্য কখনই নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনও অকারণে যুদ্ধ বা সহিংসতার সমর্থন করেননি। উনি সর্বদা শান্তি প্রতিষ্ঠা, ক্ষমা এবং সহনশীলতা প্রচার করেছেন। উদাহরণস্বরূপ, হুদাইবিয়ার সন্ধির পর তিনি সশস্ত্র সংঘর্ষে জড়াননি, বরং জনগণের মধ্যে শান্তি প্রতিষ্ঠার কাজ করেছেন। যুদ্ধ কখনোই কোনো সমস্যার স্থায়ী সমাধান হতে পারে না। যুদ্ধে ব্যবহৃত গুলি কখনো জাত, ধর্ম, বর্ণ দেখে আঘাত হানে না। তাই আসুন আমরা সবাই মহান আল্লাহর দরবারে দোয়া করি, এই যুদ্ধ যেন দ্রুত শেষ হয় এবং দুই দেশের মানুষ ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে শান্তিপূর্ণ সহাবস্থানে বসবাস করতে পারে। আল্লাহুম্মা আমিন।